হাই ফ্রেন্ড, আমি এখন বেরিয়ে গেলাম আমাদের রামনবমী উপলক্ষে শ্রীরামকে আনতে, যেটা আপনাদের ধর্ম থেকে আমরা নিয়ে আসবো ক্যানিংতলার চোখে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমরা ঢুকে গেলাম ওই রামের ওখানে, যেখানে আমাদের রাম আছে। এইটা রাম
सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम।
রেডি হয়ে গেছে সম্ভবত, বুঝলেন ফ্রেন্ড। তো এবার আমি বেরিয়ে গেলাম ঠাকুর দেখার জন্য। আর দেখলাম ঠাকুর টোটালি রেডি। এখানে অনেক রকম পজিশনের বাজনাগুলো দেখা যাচ্ছে, ঢোল থেকে শুরু করে শিং বাজনা। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। আর অবশেষে আমাদের প্রভু শ্রীরাম সে তার নিজ মণ্ডপে পদার্পণ করেছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম।